আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসছে আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই যে জিন বিষয়ে, জাদু বিষয়ে এই যে ট্রিটমেন্টগুলো হয় সেগুলো একটু মনোযোগ সহকারে দেখা উচিত, না হলে বিপদের সম্মুখীন হতে পারে সবাই। আজকের বিষয়টা হচ্ছে যে অনেক ফ্যামিলি দেখা যায় যে হঠাৎ করে খারাপ একটা জিন আক্রমণ করে বসে, বা আপনার এলাকাতেও এরকমটা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এরা এমন একটা যন্ত্রণা দেয় ওই সময় যা বলার বাহিরে, অনেক কষ্ট দেয়, এবং যারা সামনে থাকে তাদেরকে অত্যাচার করার শেষ থাকে না। দশ জন বারো জন মিলাইয়াও তারা আটকায় রাখা যায় না, এরকম অনেক অনেক সময় দেখা যায়। তো এটা হঠাৎ হতে পারে, তাই আগে থেকে আপনারা সবাই প্রস্তুত থাকেন। যারা এই চ্যানেলে আছেন এগুলা প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝবেন এবং খাতায় লিখে রাখবেন, এগুলা কাজে আসবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন বিষয়টা? তো এখন যদি হঠাৎ এরকমটা হয়ে যায়, মনে করেন আপনার ক্ষেত্রে যদি হয়ে যায় আর আপনি যদি মহিলা হয়ে থাকেন, তাহলে আমি মনে করব যে আপনার মা অথবা বাবা এই ট্রিটমেন্টটা করা প্রয়োজন। বা আপনার ভাই যদি এরকমটা হয় যে মনে করেন সে নামাজ কালাম পড়ে, হ্যাঁ, এই যে হারাম খায় না, সততার সাথে চলাফেরা করে, তাহলে সে এই ট্রিটমেন্টগুলো করতে পারবে। ধাপে ধাপে কিন্তু আমি সবকিছু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি জানি না আপনারা কে কতটুকু খাতায় লিখে রাখছেন, যদি লিখে থাকেন তাহলে কিন্তু আপনি বুদ্ধিমান, সময় সময় এগুলো কাজে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি আপনি এরকমটা আপনার ভাই হয়ে থাকে তাহলে এই ট্রিটমেন্টগুলো করতে পারে। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে তাকে শাস্তি প্রয়োগ করা। শাস্তি না দিলে আজকাল কোনো কিছুই কিন্তু আলিফের মতো সোজা হয় না, হ্যাঁ, নরম হয় না, শাস্তি দিতে হয়। তো এই শাস্তিটা আপনারা কিভাবে দিবেন? আবার অনেক সময় দেখা যায় যে সে সুন্দরভাবে কথা বলতেছে, সবকিছু করতেছে, আপনার কথা মতো চলতেছে, সে বলতেছে সে চলে যাবে, তখনও আপনি এমনিতেই যদি তাকে শাস্তি দিয়ে দেন তাহলে কিন্তু আবার হবে না, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। আর সে যদি অন্যায় বেশি করে তখন আপনি শাস্তি দিবেন, এর আগে কিন্তু তাকে আপনার শাস্তি দেওয়াটা হয় না। বুঝতে পারছেন বিষয়টা? সততার সাথে সবকিছু মোকাবেলা করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কবিরাজের ক্ষেত্রেও, কবিরাজরা তো এটা তো জানেই এই আয়াত পড়লে, হ্যাঁ, তারপরও আমি বলে দিচ্ছি আপনারা যে কোনো জায়গায় ট্রিটমেন্ট গেলে তাকে ডাইরেক্ট অ্যাটাক করবেন না। তো এটা হচ্ছে যেমন এখানে স্পষ্টভাবে আমি আমার একটা পিডিএফ এ লিখেও দিছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে জিন যখন অপমানের সাথে বিয়াদবি করে তখন কঠিন আযাব দেওয়ার পরীক্ষিত আমল। মসজিদের পানি অথবা টিউবওয়েলের পানি বা পরিষ্কার পানি নেবেন একটা গ্লাসের মধ্যে, তারপর এই আয়াতটি এগারো বার পড়বেন। সে আয়াতটা কি? সূরা দুখানের আটচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটা এগারো বার পড়বেন, স্ক্রিনেও আমি দিয়ে দিয়েছি। এগারো বার যখন পড়বেন এর আগে পিছে এগারো বার করে দুরূদ শরীফ পড়বেন। তারপর পানিতে ফু দিয়ে সেই পানিটা যখন ছিটাবেন তার উপরে, তখন তার শরীরে মানে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, কঠিন শাস্তি পাবে সে ইনশাআল্লাহ। দেখবেন যে সে নরম হয়ে গেছে, তখন আপনি আপনার জবাবটা তার কাছ থেকে নিতে পারবেন খুব সহজে।
আশা করছি যে এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। অন্যায়ভাবে কাউকে কষ্ট দিবেন না, কোনো জিন হোক আর যে কোনো জিনিস হোক, অন্যায়ভাবে কাউকে কষ্ট দিবেন না, আমি বারবার বলে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।